নামধ্যান সাধনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ধ্যান করবি সকল সময়, চলতে বসতে খেতে শুতে সকল সময়। একটু অভ্যাস করলেই হয়, বেশি কঠিন কিছু নয়। আর মনে অনবরত নাম, এমনকি কথা বলতে পর্যন্ত মনের মধ্যে নাম হচ্ছে, এই রকম করতে করতে স্বারূপ্য লাভ হয়। দ্যাখ, নিঝুম হয়ে নাম কর, ডুবে নাম কর, বেশ তালে তালে নাম কর আর মনের চোখটি ঠিক জায়গায় রাখ। শিরদাঁড়া সোজা করে হাত দুটি ঘুরিয়ে মাজার উপর রাখ। কাজের সময় কাকেও কাছে রাখবি নে, একা। এমন করে বসবি যাতে অঙ্গ প্রত্যঙ্গ না ঝুলে পড়ে, না গলে পড়ে। একটা ঘুমের অবস্থা আসবে, সেটা করিস নে। অন্য রকম স্মৃতি কিছু আসতে দিস না, আসলেও তাড়িয়ে দিবি। তিন বেলা প্রত্যেকবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা নাম ধ্যান। কর্ম না করলে ধ্যান হয় না, আসলে ধ্যানে অধিকারী হয় না। যে যত কর্মী সে তত ধ্যানী। ঘুম বেশি করতে নেই, ঘুম বেশিতে লয় এনে দেয়। মাঝামাঝি থাকবি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।